আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তরে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই নিয়োগে ১৬টি পদে ১৮৮ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের পূর্ব মুহূর্তে জব সার্কুলারটি ভালোভাবে বিস্তারিত পড়ে দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ ২৭ অক্টোবর ২০২৫। পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে এই নিয়োগটি হবে। এই নিয়োগে আবেদন করতে পারবেন বাংলাদেশের ৬৪ জেলার মানুষ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পড়ে সকল শর্তাবলী মেনে যদি মনে করেন আপনি এই আবেদনের যোগ্য, তাহলে আবেদন ও পেমেন্টের কাজটি সম্পূর্ণ করবেন। এবার দেখা যাক এই নিয়োগে কি কি প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা ও শর্তাবলী দিয়েছে। এছাড়াও চাকরি প্রার্থীদের জন্য কি কি সুবিধা রয়েছে। সর্বপ্রথম দেখতে পারবো পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। এরপর রয়েছে পদের সংখ্যা, ওই পদ হিসেবে পদের সংখ্যা। এরপর ডান পাশে দেখতে পারবো প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। আবেদনের পূর্বে সর্বপ্রথম আপনি পদ সিলেক্ট করবেন, এরপর ওই পদের পদসংখ্যা দেখবেন, এরপর দেখবেন ওই পদে কোন শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং কোন অভিজ্ঞতা চেয়েছে। এগুলো দেখে যে পদের জন্য আপনি যোগ্য হবেন ওই পদটি সিলেক্ট করে রাখবেন এবং পরবর্তীতে আবেদন করবেন। এই আবেদনের জন্য আরো কিছু শর্তাবলী রয়েছে, এগুলো নিচে দেখতে পারবেন। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী কয় দেখতে পারবেন, সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই ১/১০/২০২৫ তারিখে বয়স সীমা হতে হবে ১৮ থেকে ৩২ বছর। ৩২ বছরে একদিন উপরে হবে না, ১৮ বছরে একদিন কমে হবে না। এই বয়সটি হিসাব করবেন ১ অক্টোবর ২০২৫ এবং আপনার জন্ম তারিখ অনুযায়ী দেখবেন ১৮ থেকে ৩২-এর মধ্যে আছে কিনা। শর্তাবলী ক্ষয়ে দেখতে পারবেন বর্ণিত সকেট ২, ৩ ও ৭ নং ক্রমিকে উল্লিখিত ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই বয়সটি সাধারণ প্রার্থীদের জন্য নয়, যারা এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবৎ কর্মরত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য এই বয়সসীমা। শর্তাবলী চয়ে দেখতে পারবেন পরিবেশ অধিদপ্তরে ন্যূনতম ২ বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন এবং আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর গড়ে টিক চিহ্ন দিতে হবে। চূড়ান্ত নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের দাপ্তরিক তথ্য যাচাই করা হবে। এই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট হিসেবে শুধু তারাই টিক দিবেন যারা এই প্রতিষ্ঠানে চাকরি করেন। যারা নতুন আবেদনকারী প্রার্থী পরিবেশ অধিদপ্তরে চাকরি করেন না, তারা ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর গড়ে টিক দেবেন না, এখানে নো সিলেক্ট করবেন। এছাড়া এই নিয়োগে আরো বিভিন্ন শর্তাবলী রয়েছে, সকল শর্তাবলী এবং নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে দেখবেন। এরপর নিচে দেখতে পারবেন প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোনো আবেদনকারী ব্যক্তি যদি ভুল তথ্য দিয়ে আবেদন, পেমেন্ট এবং পরীক্ষায় অংশগ্রহণ করেন, এরপর নির্বাচিত হন, পরবর্তীতে ভাইবার সময় যদি ভুল প্রমাণ হয়, তাহলে আপনি সমস্যায় পড়বেন এবং সাজা ভোগ করতে হবে। এজন্য সকলেই নির্ভুলভাবে আবেদন ফরম পূরণ করবেন এবং আপনার যে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা আছে ওইটাই দিবেন, এর চেয়ে বাড়তি কোনো তথ্য দিবেন না। এরপর দেখতে পারবো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। এই নিয়োগে যারা আবেদন করবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আবেদনের জন্য doe.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদন ফরম পূরণ করতে হবে। অনলাইনে এই আবেদনের শুরুর তারিখ 30/10/2025 সকাল 10 ঘটিকায় এবং জমাদানের শেষ তারিখ 20/11/2025 বিকাল 5টা পর্যন্ত। এই আবেদনে প্রার্থীর রঙিন ছবি ব্যবহার করতে হবে এবং স্বাক্ষর ব্যবহার করতে হবে। ছবির সাইজ হবে 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 বাই 80 পিক্সেল। ছবি এবং স্বাক্ষরের সাইজ কিভাবে করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। আপনার পছন্দ অনুযায়ী পদে আবেদন করার পর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট না করলে 72 ঘন্টা পর ওই আবেদনটি বাতিল হয়ে যায়। ক্রমিক নাম্বার অনুযায়ী কোন পদে কত টাকা পেমেন্ট করতে হবে তাও এখানে বিস্তারিত উল্লেখ করা আছে। ক্রমিক নাম্বার 1-এ উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 150 টাকা, এছাড়াও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 18 টাকা, সর্বমোট 168 টাকা। এছাড়াও পেমেন্টের জন্য দুটি SMS প্রয়োজন, দুটি SMS এ 6 থেকে 8 টাকা কাটবে। এরপর ক্রমিক নাম্বার 2 থেকে 12 পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা, এছাড়াও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, এছাড়াও SMS খরচ। এরপর দেখতে পারবো ক্রমিক নাম্বার 13 থেকে 16 নাম্বার পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা plus Teletalk service charge VAT সহ অফেরতযোগ্য 6 টাকা। এরপর রয়েছে SMS খরচ। আবেদন সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট 72 ঘন্টার মধ্যে না করলে ওই আবেদনটি বাতিল হয়ে যাবে। পরবর্তী ভিডিওটির মাধ্যমে দেখতে পারবো কিভাবে নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করে এবং পেমেন্ট করে। এজন্য সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।